আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে বাজিগার নিয়ে আসলাম। তো বাজিগার কিন্তু আসলে অনেক ভালো টেম হয়, সেটা আপনারা সবাই জানেন। আর আমার চ্যানেলে কিন্তু আগে ভিডিও ছাড়া আছে, প্রথম ভিডিও কিন্তু আমার বাজিগারের ভিডিও। তো আর আছে আমার কবুতর, ওই যে সাদা কবুতরের ভিডিও আমি করছি আজকে। আর এটা আপনারা দেখেন। আর এর খাদ্য হচ্ছে ছাতু, এটা কিন্তু ছাতুই খায়। এটা কিন্তু আপনার অন্য কিছুও খাবে, যদি হচ্ছে আপনি দানা খাওয়ান তাহলে দানাও খাবে। তা কিন্তু আমি এটা খাওয়াই খুব তাড়াতাড়ি জন্য খাওয়া শেষ হয়ে যায়, তার জন্য আমি দেখেন আমি হচ্ছে ছেড়ে দিয়ে ডাকছি, দেখেন কোনটা আগে আসে। মিঠু আয়, মিঠু আয়, মিঠু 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 আয়, মিঠু। দেখছেন যে কবুতর মানে পাখি কত ভালো কথা শোনে। দেখেন আমার কাছ থেকে কিন্তু অনেক ভালোভাবেই খাচ্ছে। দেখেন আমি আবার থুয়ে আবার ডাকবো। আমি হচ্ছে এক ওটা আমার ওইখানেই রাখো, হ্যাঁ এই যে আমি আবার থুয়ে দেবো। দেখেন মিঠু মিঠু আয়, মিঠু আয়, মিঠু মিঠু মিঠু। হ্যাঁ হ্যাঁ ক্যামেরায় ক্যামেরার তো আবার নামই নেই। এই যে ছাতু, কিন্তু পাখি আর কবুতর কিন্তু একই, যদি হচ্ছে আসে তাহলে অল্প করে খাতে দিতে হবে। এই যে আমি আবার আসছি। মিঠু মিঠু আয়, মিঠু। দেখেন কত সুন্দরভাবে আসতেছে আমার কাছে। এই দেখেন আমি কাছে তুললাম। আয় মিঠু আয়, মিঠু আয়, মিঠু আয়, মিঠু মিঠু মিঠু। এই দেখেন আসতেছে। তো এই পাখিটার হচ্ছে বয়স হচ্ছে সর্বোচ্চ হচ্ছে এক মাস। তো তার জন্য মনে করেন যে অনেক দূর থেকে আমি ডাকলে আসবে না। দেখেন আমি কিন্তু আবার গিয়ে হচ্ছে থুয়ে আসবো। তো দেখেন আমার কাছে আসে কিনা। তো আসলে এটা অনেক ভালো আসে, এটা কিন্তু এটা হচ্ছে কম প্রাইস। তো এটা হচ্ছে ছোট কবুতর, তো আপনাদের হচ্ছে অনেক দূর থেকে কিন্তু আসবে না, এটা কাছ থেকে আসবে ঠিক আছে, ঘাড়ে করে রাখার জন্য। এমন মনে করেন যে অতিরিক্ত কিছু করা যাবে না, এর দিয়ে এর দিয়ে বাইক ট্রেনিং দেওয়া যাবে না, কারণ ওরা ছোট কবুতর আর অনেক দূর দূর থেকে আসবে না। এমনি কাছ থেকে আপনি ডাকলে আসবে। আমি দেখাচ্ছি আপনাদের।
এই দেখলেন, তো সাথে সাথে কিন্তু আমার কাছে চলে আসছে। ঠিক আছে, আপনারা আসলেই কিন্তু আপনাদের খাতে দিতে হবে। আমি আগের আগেও যা বলেছি এখনো, তো একটা হলেও কিন্তু খাতে দিতে হবে। আয় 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 আয়। তো দেখেন অনেক সুন্দরভাবে আমি হচ্ছে খাওয়াই দিলাম। দেওয়ার সাথে সাথে খাওয়া কিন্তু খাওয়া শেষ। আমি আবার ছুঁয়ে দিয়ে ডাকবো, দেখেন। আয়, মাথায় পড়ে।
ও ক্যামেরাম্যানের মাথায়, ও ক্যামেরাম্যানের মাথায়
আয় আয় আয়।
এগিয়ে
মামার মাথায় এগিয়ে দিয়েছে। মামা মাথায় কতটা এগিয়ে দে।
মাথায় হাগিনি, আগে একবার হেগিল,
আয় আয়, মাথায় পড়িনি। আয় আয়।
তিনবার হেগিয়েছে।
তো আপনারা দেখলেন, আর বিশেষ করে যে ভাই হচ্ছে কবুতরটি নিছে, তো ভাইয়ের আমি বললাম যে ভাই এই যে আপনার কবুতর আপনি তো দেখলেন, তো এ কিন্তু ডাকলে আসতেছে। এ দেখেন আমি উড়াই দিচ্ছি, আবার আসবে।
ও নাম আমরা
আহ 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 আহ। এই যে আমি উড়াই দিলাম, ডাইরেক্টলি চলে আসলো। তো আজকে ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।
মানে।